নাটকের শেষ দৃশ্য। কারারুদ্ধ বৃদ্ধ পিতার কাছে দুর্বিনীত পুত্র ক্ষমা চাইছে। পুত্রের কাতর আবেদনে পুত্রের সব দোষ ভুলে সেই ছোটবেলার মতোই পুত্রকে বুকে জড়িয়ে ধরে রয়েছেন পিতা। মিলনের সেই মহান মুহূর্তে উজ্জ্বল এক ঝলক আলো এসে পড়েছে বৃদ্ধ পিতার মুখে। দর্শকের করতালিতে প্রেক্ষাগৃহ মুখরিত হয়ে উঠছে। হঠাৎ সেই মুহূর্তে দেখা গেল বৃদ্ধ পিতার ভূমিকায় যিনি অভিনয় করছেন তার মুখে বিরক্তির রেখা। দর্শকরা কিছু বুঝে ওঠার আগেই পর্দা পড়ে গেল। গ্রিন রুমে এসে দাড়ি খুলতে খুলতে এই বৃদ্ধ অভিনেতা ড্রেসারকে হুকুম করলেন, একবার লাইটম্যানকে ডেকে পাঠাও তো। খবরটা পেয়ে লাইটম্যান তটস্থ ভঙ্গিতে এসে দাঁড়ালো। জিজ্ঞাসা করল, আগে কি বলছেন বাবা? অভিনেতা মুখে ক্রিম ঘষতে ঘষতে বলে উঠলেন, শেষ সিনে বাঁদিকের কপালের কোণে একটা শেড পড়ল কেন? কথাটা শুনে লাইটম্যান আকাশ থেকে পড়ল। বলল, তা কি করে হয় বাবা, আমি তো কিছুই বুঝতে পারিনি। আয়না থেকে মুখ ফিরিয়ে অভিনেতা সরাসরি লাইটম্যানের দিকে তাকালেন। কোনো রকমের রাগকে চেপে বললেন, তাহলে বলতে চাও আমি কি মিথ্যে কথা বলছি? লাইটম্যান কোনো রকমে বলে উঠল, না না, তা বলবেন কেন, আচ্ছা আমি দেখছি। এই বলে লাইটম্যান গ্রিন রুম থেকে বেরিয়ে গেল। ফিরে এলো মিনিট দশেক পরে, মাথা নিচু করে বলল, আসলে লাইটের গ্লাসের এক কোণে সরু মতন একটা স্ক্র্যাচ পড়েছে। অভিনেতা ঘাড়ে গলায় ওডিকোলন দিতে দিতে বলে উঠলেন, তোমার মাইনের খাতায় ওরকম যদি একটা স্ক্র্যাচ পড়ে তাহলে কেমন লাগবে? লাইটম্যান ঘাড় হেঁট করে দাঁড়িয়ে রইল। অভিনেতা বললেন, এবার থেকে শোয়ের দিন সকালে এসে সবকটা গ্লাস চেক আপ করে যাবে। ভবিষ্যতে এরকম ঘটনা ঘটলে সত্যি সত্যিই মাইনের খাতায় স্ক্র্যাচ পড়ে যাবে, চাকরিটাও চলে যেতে পারে। লাইটম্যান মাথাটা আরও একটু নিচু করে ঘর থেকে বেরিয়ে গেল। বাইরে এসে ফিসফিস করে সহকর্মীদের বললেন, উফ, এত বছর কাজ করছি ভাই, কিন্তু এরকম সেন্সিটিভ গায়ের চামড়া কারোর দেখিনি। সত্যিই নমস্য পুরুষ। এই নমস্য অভিনেতাটা কে হতে পারেন আন্দাজ করতে পারো বন্ধু? তিরিশ কিংবা চল্লিশের দশকে যারা নিয়মিত থিয়েটার দেখতেন তারা অবশ্যই বলতে পারবেন। লাইটিংয়ের সামান্য হেরফের যার অভিনয়ে ব্যাঘাত ঘটাতে পারত, তেমন সূক্ষ্ম অনুভূতি সম্পন্ন অভিনেতা সে যুগেও ওই একজনই ছিলেন। তিনি হলেন নটসূর্য অহীন্দ্র চৌধুরী। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো অহীন্দ্র চৌধুরীকে কেন বলা হতো এ ম্যান অফ প্রিন্সিপাল, আর কেনই বা তাকে কিপ্টে বলে আখ্যা দেওয়া হয়েছিল। অবশ্যই কথাগুলো শোনার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল এবং লাইক করে মন দিয়ে ভিডিওটা শুনবে। একই সঙ্গে তোমার ইচ্ছে মতো কমেন্ট করবে, যাতে তোমার রুচি এবং মতামত সম্মান পায়। তাহলে শুরু করি।
অহীন্দ্রবাবু এই শতাব্দীর মানুষ নন। আঠেরোশো পঁচানব্বই সালের চৌঠা আগস্ট কলকাতার চক্রবেড়িয়াতে তার জন্ম। বাবা চন্দ্রভূষণ চৌধুরী। চক্রবেড়িয়ার প্রাথমিক স্কুলের পর উনিশশো এগারো সালে কলকাতার লন্ডন মিশনারি থেকে পড়াশোনা করে ইতি টানলেন প্রথাগত শিক্ষায়। সাধারণত মিশনারি স্কুলের ছাত্রছাত্রীদের জীবন অন্য খাতে বয়, আর পাঁচজন ছেলের মতন নয়। কিন্তু অহিনবাবুর ক্ষেত্রে ঠিক উল্টোটাই ঘটেছিল, কারণ যৌবনের শুরুতেই তিনি আকৃষ্ট হয়ে পড়লেন অভিনয়ের দিকে। ভবানীপুরের বান্ধব নাট্য সমাজের যাত্রা দিয়েই অভিনয় জীবনের চলার শুরু। উনিশশো তেইশ সালে যোগ দিলেন স্টার থিয়েটারে। অপরেশচন্দ্র মুখোপাধ্যায়ের কর্ণার্জুন নাটকে অর্জুনের চরিত্রে অহিনবাবুর পেশাদার মঞ্চে আত্মপ্রকাশ ঘটল। তবে তার আগে উনিশশো একুশ সালে সিনেমার পর্দায় নির্বাক চলচ্চিত্রে কিন্তু আত্মপ্রকাশ ঘটে গেছে তার। অবশ্যই কয়েকজন বন্ধু মিলে ফটো প্লে সিন্ডিকেট নামে সিনেমা বানানোর একটা প্রতিষ্ঠান খুলেই ফেললেন। ওই প্রতিষ্ঠানেরই সোল অফ এ স্লেভ ছবিতে মুখ্য ভূমিকায় ছিলেন তিনি। ছবিটির পরিচালনা করলেন তার বন্ধু হেম মুখার্জি। যতদূর জানি ওটাই ওই প্রতিষ্ঠানের প্রথম এবং শেষ ছবি। রঙ্গমঞ্চে প্রথম পা রাখতেই অহিনবাবু এলেন, দেখলেন, জয় করলেন। স্টার থিয়েটারে কর্ণার্জুন নাটকে অর্জুনের চরিত্রে কি দর্শক কি সমালোচক সকলের অকুণ্ঠ প্রশংসা পেয়েছিলেন তিনি। উনিশশো সাতাশ সালে বিখ্যাত অনাদিনাথ বসুর সৌজন্যে অরোরা সিনেমা কোম্পানির হয়ে অহিনবাবু কৃষ্ণ সখা নামে একটা নির্বাক ছবি পরিচালনা করলেন। কারণ তার প্রচণ্ড ইচ্ছে ছিল অভিনেতা নয়, ফিল্ম মেকার হবেন, আর সেই জন্যই এই ছবিতে তিনি অভিনয়টাই করলেন না। কিন্তু এই ছবির সাফল্য তাকে বুঝিয়ে দিয়েছিল যে ছবি পরিচালনার রাস্তাটা আর যাই হোক অহিনবাবুর জন্য নয়। তাই তিনি মন প্রাণ সঁপে দিলেন অভিনয়েই। আর ওই সময়ে আরও দুটো নির্বাক ছবিতে অভিনয় করেই ফেললেন, গিরিশচন্দ্রের শাস্তি কি শান্তি, বঙ্কিমচন্দ্রের রাজসিংহ। দুটো ছবিতেই মুখ্য চরিত্র ছিল তার। অন্যদিকে সবাক চিত্রে অহিনবাবুর প্রথম অভিনয় উনিশশো একত্রিশ সালে ম্যাডান থিয়েটার্সের প্রহ্লাদ ছবিতে, শেষ অভিনয় উনিশশো সাতান্ন সালে নীলাচলের মহাপ্রভু ছবিতে। এই ছাব্বিশ বছরে তিনি শতাধিক ছবিতে অভিনয় করে চললেন ধারাবাহিকভাবে। কখনো নায়ক, কখনো নায়কের বাবা, কখনো রাজা, কখনো ভিক্ষুক, ডাকাত, সাধু, ভিলেন, এমনকি কমেডিয়ানও। কিন্তু সর্বত্রই ছিলেন একেবারে খাপে খাপ। বিষ্ণু, মায়া, কৃষ্ণকান্তের উইল, চাঁদ সদাগর, প্রমথেশ বড়ুয়া পরিচালিত নিউ থিয়েটার্সের মহুয়া, দক্ষযজ্ঞ, বিদ্রোহী, প্রফুল্ল, কৃষ্ণসুদামা, পরপারে, রজনী, সোনার সংসার, টকি অফ টকিজ, অভিনয়, খনা, জনকনন্দিনী, যখের ধন, শর্মিষ্ঠা, চাণক্য, বামন অবতার, কমল কামিনী, ডাক্তার, পথের সাথী, বিদ্যাসাগর, মন্ত্রশক্তি, চিরকুমার সভা, মহাকবি গিরিশচন্দ্র শ্যামলী। ওফ, কত আর বলবো।
সারা জীবনে একশোরও ওপর ছবিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন তিনি। তাই তার প্রতিভার এবং কর্মজীবনকে সম্মানিত করতে উনিশশো আটাত্তর সালে কলকাতার চেতলায় পাঁচই অগস্ট প্রতিষ্ঠিত হল অহীন্দ্র মঞ্চ। কিন্তু সিনেমার অভিনেতার থেকে নাটকের অভিনেতা হিসাবেই বেশি জনপ্রিয় ছিলেন তিনি। সাড়ে তিন দশক ধরে অজস্র নাটকে অভিনয় করেছেন প্রধান ভূমিকায়, আর সেই সময় তিনিই ছিলেন সর্বাধিক জনপ্রিয় অভিনেতা। তার বিখ্যাত নাটকগুলোর মধ্যে শাহজাহান, মিশর কুমারী, চরিত্রহীন রিজিয়া, নির্বিচার, ভোলা মাস্টার, চন্দ্রগুপ্ত, চিরকুমার সভা, বাংলার প্রতাপ চন্দ্রনাথ একেবারে পর পর লাইন দিয়ে রয়েছে। এই নাটকগুলোর মধ্যে সিনেমার মতোই পরিচয় দিয়েছেন তিনি ঠিক কত বড় মাপের অভিনেতা। নাটকের অভিনয়ে তার অসাধারণ কৃতিত্বের জন্যই সেই সময়ের বিদ্বৎ সমাজ তাকে ভূষিত করলেন নট সূর্য উপাধি দিয়ে। গোটা তিরিশের দশক জুড়ে বাংলা রঙ্গমঞ্চের দর্শক সমাজ দুজন অভিনেতার মধ্যে কে শ্রেষ্ঠ সেই প্রশ্নে একেবারে তোলপাড়। একজন অহীন্দ্র চৌধুরী আর অন্যজন শিশির কুমার ভাদুড়ী। ভিন্ন ভিন্ন মঞ্চে একই নাটকের একই চরিত্রে অভিনয়ের প্রতিযোগিতা চলত দুজনের মধ্যে। আর মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকদের মতো দর্শকেরা ভাগ হয়ে যেতেন স্রেফ দুটো দলে। যেমন শাহজাহান নাটকে শাহজাহানের চরিত্রের দুর্দান্ত জনপ্রিয়তা পেয়েছিলেন অহীন্দ্র চৌধুরী। অন্যদিকে মধুসূদন নাটকে মাইকেল মধুসূদনের চরিত্রে শিশির কুমার ভাদুড়ী। শিশির কুমারের ভক্তরা অহীন্দ্রবাবুকে ব্যঙ্গ করে বলতেন গ্যালারি অ্যাক্টর, আর অহীন্দ্র চৌধুরীর ভক্তের দল শিশির কুমারকে ব্যঙ্গ করে বলতেন শূন্য প্রেক্ষাগৃহের হালুমবীর। যেহেতু শিশিরবাবুর মঞ্চে তেমন দর্শক হতো না, তাই এই ব্যঙ্গ করতেন অহিনের ভক্তরা। আসলে অহিনবাবু যে অত্যন্ত জনপ্রিয় ছিলেন তার প্রমাণ শাহজাহান নাটক। এই নাটকে বৃদ্ধ শাহজাহানের ভূমিকায় প্রত্যেকটা শোতে স্তব্ধ করে দিতেন দর্শক আসনের প্রথম থেকে শেষ সারি পর্যন্ত প্রত্যেকটা দর্শককে। শত শত রজনী অভিনীত হয়েছে এই নাটক, কিন্তু দর্শকের আকর্ষণে ভাটা পড়েনি একটা দিনও। আর সেই রকমই ছিল মিশর কুমারী নাটকে তার অভিনীত আবনের ভূমিকা। যে কোনো কম্বিনেশন নাইটে ওই চরিত্রে অহিনবাবু ছিলেন একেবারে সুপারস্টার। নাটকের মতোই জীবনচর্যার ক্ষেত্রেও অহিনবাবু ছিলেন একজন অতি সুশৃঙ্খল মানুষ। নাটকের রিহার্সাল রুমে কিংবা গ্রিন রুমে পরনিন্দা, পরচর্চা কিংবা রাজনীতির গুলতানি মেরে অহেতুক সময় নষ্ট করা তার ধাতে ছিল না। কাজের কথা যা বলবার তা মেকআপ করতে করতেই সেরে নিতেন। ছবির ক্ষেত্রেও ঠিক তাই। ঠিক একেবারে ঘড়ির কাঁটা ধরে নটার সময় স্টুডিওতে ঢুকতেন আর ঠিক পাঁচটার সময় বেরিয়ে যেতেন। ডেলি বেসিসে পেমেন্ট নিতেন। ভাউচারে সই করে টাকা নেবার সঙ্গে সঙ্গে তার নিজের কাছে একটা ছাপানো ফর্ম থাকতো, আর সেটা দিয়ে সই করিয়ে নিতেন।
ওটা ইনকাম ট্যাক্স সাবমিট করবার সময় কাজে লাগত। জীবনে একটা টাকাও কখনো ইনকাম ট্যাক্সে ফাঁকি দেননি। জীবনে মাত্র একটা সই একটা বিশেষ কারণে পারিশ্রমিক ছাড়া অভিনয় করেছেন, সেটা একটু পরেই বলবো। ইনকাম ট্যাক্স ঠিকঠাক দিয়েও তিনি নিজের চেষ্টায় বিপুল সম্পত্তি করেছিলেন, আর বিপুল সম্পত্তির মতোই অসংখ্য বই কিনেছিলেন তিনি। তার গোপালনগরের বাড়ির লাইব্রেরিটা যে কোনো নামী লাইব্রেরিকে টক্কর দেওয়ার মতো। তবে এই বইয়ের বোঝা লোককে দেখানোর জন্য, স্ট্যাটাস সিম্বলের জন্য বা নিজে কতটা ঠিক শিক্ষিত সেটা প্রমাণ করতে বাড়িতে আলমারির পর আলমারি ভর্তি করে রাখেননি। আর সেজন্যই সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার এই পাণ্ডিত্যের প্রশংসা করেছেন একেবারে অকপটে। আর তার এই পাণ্ডিত্যের স্বীকৃতি হিসাবে উনিশশো আটান্ন সালে কেন্দ্রীয় সঙ্গীত নাটক একাডেমি তাকে সম্মানিত করলেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের লেকচারারও ছিলেন তিনি। উনিশশো তেষট্টি সালে ভারত সরকার তাকে দিলেন পদ্মশ্রী। উনিশশো সাতষট্টি সালে কলকাতার রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় এবং অন্ধ্র বিশ্ববিদ্যালয় তাকে দিলেন সাম্মানিক ডিলিট। উনিশশো বাহাত্তর সালে সাধারণ নাট্যশালার শতবার্ষিকীতে তিনি রবীন্দ্রভারতীর ডিন হয়েও কাজ করেছিলেন টানা বেশ কয়েকটা বছর। তার অভিনয়, শৃঙ্খলা এবং সংযম জীবনচর্যার মতোই তার মিতব্যয়িতা অবশ্যই স্মরণীয়। এই মিতব্যয়িতার জন্যই তার আত্মীয় পরিজন এবং বন্ধুমহল তাকে কিপ্টে বলেই আখ্যা দিয়েছিলেন। প্রবল সংযমী বলেই নিজের দেশ শান্তিপুরে বাগ আছড়া গ্রামে নিজের রোজগারের টাকায় তিনি বিশাল সম্পত্তি আর তার সমতুল্য বিরাট একটা বাড়ি তৈরি করেছিলেন। এখানেই শেষ নয়, কলকাতার বুকে আটটা বাড়ি করেছিলেন। লোকে হিংসায় তাকে কিপ্টে বলে দেগে দিয়েছিলেন ঠিকই, কিন্তু আসল কথাটা হলো তিনি ছিলেন ম্যান অফ the principal. আর সেই জন্যই প্রচুর অর্থের মালিক হয়েও অহিনবাবু তার নিজের একমাত্র ছেলেকে আর পাঁচটা সাধারণ গৃহস্থ বাড়ির ছেলের মতোই অত্যন্ত সাধারণভাবে মানুষ করেছেন। আর সেই জন্যই চেতলা থেকে ইউনিভার্সিটি পর্যন্ত ট্রামে বাসে করেই ছেলেকে যাতায়াত করতে হয়েছে দিনের পর দিন। অহিনবাবু এই শিক্ষাটাই দিয়েছিলেন তাকে, বাপের পয়সায় গাড়ি চলার বিলাসিতা ঠিক নয়, পড়াশোনা শেষ করে নিজে রোজগার করুক, গাড়ি কিনুক, তারপর সেই গাড়িতেই চাপুক ছেলে। আর একমাত্র ছেলেকে অতিরিক্ত কৃচ্ছ সাধনা শেখানোটাই বুমেরাং হয়ে ফিরে এসেছিল তার জীবনে। বাবার ওপর রাগ করে, বাবার অনুমতির তোয়াক্কা না করে একমাত্র ছেলে বাবাকে ত্যাগ করে চলে গেলেন আমেরিকায়। অসহায় বাবার কাতর অনুরোধ, মায়ের চোখের জল তাকে একটা দিনের জন্যেও এই জন্মভূমিতে ফিরিয়ে আনতে পারেনি। একমাত্র ছেলে সেখানেই প্রতিষ্ঠিত হলেন। পরে প্রতিশোধ হিসাবে বাবাকে শিক্ষা দেওয়ার জন্য জন্মভূমিতে না ফিরে, বাবা মায়ের কাছে না এসে চোখের জলে বাড়ি গাড়ির ছবি তুলে পাঠিয়ে দিলেন বাবাকে। কারারুদ্ধ বৃদ্ধ পিতার সেই সব ছবির মধ্য দিয়ে পুত্রকে বারবার প্রত্যক্ষ করলেন।
চোখের জলে ভেসে গেল তার দুগাল। অভিনেত্রী সরজুবালা দেবীকে অহিনবাবু নিজের মেয়ের মতোই ভালোবাসতেন। শাহজাহান নাটকের জাহানারার মতো আরও বহু নাটকে সরজুবালা দেবী অহিনবাবুর মেয়ের চরিত্রে অভিনয় করতেন। মঞ্চ থেকে নেমে এসে বাস্তবের মাটিতে ব্যক্তিগত জীবনেও দুজনের মধ্যে অভিনেতা অভিনেত্রীর সম্পর্ক ছাড়িয়ে সম্পর্কটা দাঁড়িয়েছিল বাবা আর মেয়ের। অহিনবাবু মঞ্চে এবং মঞ্চের বাইরে যেমন ভয়ানক শৃঙ্খলাপরায়ণ ছিলেন, ঠিক তেমনি টাকা পয়সার ব্যাপারে ছিলেন ভয়ানক পার্টিকুলার। কেউ যদি তার পারিশ্রমিকের অঙ্ক এক টাকাও কমাবার কথা বলতেন, তাহলে উনি তাকে পাল্টা প্রশ্ন করতেন, আপনার লাভ বেশি হলে আপনি কি আমাকে বাড়ি বয়ে বেশি টাকা দিয়ে আসতেন? তখনকার দিনে থিয়েটার পাড়ায় বেনিফিট নাইটের রেওয়াজ ছিল বেশি। এক একজন শিল্পীর সম্মানে বেনিফিট নাইটের ব্যবস্থা করা হতো এবং সেদিনের টিকিট বিক্রির সমস্ত টাকা সেই শিল্পী পেতেন। এই বেনিফিট নাইটে বাকি শিল্পীরা কিন্তু একটা টাকাও নিতেন না। তবে অহিনবাবু ছিলেন এর উজ্জ্বল এবং একমাত্র ব্যতিক্রম। তিনি কিন্তু তার একটা টাকাও ছাড়তেন না, সে যার নামেই বেনিফিট নাইট করা হোক না কেন। এমনকি নিজের নামে বেনিফিট নাইটের টাকাও হাত পেতে নিতে তার এতটুকুও বাধ্য না। লোকে যে তাকে কিপটে বলতো, এটাও তার একটা বড় কারণ। বিখ্যাত নাট্যকার এবং অভিনেতা যোগেশ চৌধুরী মারা যাবার পর তার স্ত্রী প্রচণ্ড অর্থকষ্টে ভুগতে শুরু করলেন। থিয়েটার পাড়ার সবাই মিলে ঠিক করলেন যোগেশবাবুর স্ত্রীকে একটা সম্মানী বেনিফিট নাইট দেওয়া হবে। উদ্যোক্তারা এসে অহিনবাবুকে অনুরোধ করলেন, যেহেতু যোগেশবাবু থিয়েটার মহলের সকলের শ্রদ্ধেয়, তাই শ্রদ্ধেয় যোগেশবাবুর সম্মানে তার স্ত্রীকে বেনিফিট নাইট উপহার দেওয়া হচ্ছে। এটা একটা স্পেশাল কেস। এক্ষেত্রে অহিনবাবু যদি তার পারিশ্রমিক না নেন তাহলে খুব ভালো হয়। অহিনবাবু শান্তভাবে উদ্যোক্তাদের কথা শুনলেন, তারপরে বললেন, দেখুন, আমি কিন্তু একটা প্রিন্সিপাল মেনটেন করে চলি, সেটা হলো হাতে টাকা মুখে রং। সেখান থেকে আমাকে সরে আসতে বলবেন না, আর তার চেয়ে বরং এবারের এই বেনিফিট নাইটটা থেকে আমাকে বাদ দিন। কিন্তু তা তো আর মোটেই সম্ভব নয়, কারণ তিনি না থাকলে টিকিট বিক্রি সাংঘাতিকভাবেই মার খাবে, আর যে উদ্দেশ্যে এই বেনিফিট নাইট করা সেটাই ভেস্তে যাবে। এই কথা শোনার পর অহিনবাবুর হাতে আড়াইশো টাকা অগ্রিম ধরে দিতে হলো, আর সেটা একেবারে গুনে গুনে সকলের সামনে পকেটে পুরে নিলেন তিনি। তবে এই বেনিফিট নাইটটা কিন্তু অহিনবাবুর নামেই কাউন্টার খোলার সঙ্গে সঙ্গেই হাউসফুল হয়ে গেল। অহিনবাবুও কিন্তু সেদিন অভিনয় করলেন একেবারে চুটিয়ে। স্বর্গত যোগেশ চৌধুরীর স্ত্রীও সেদিন দর্শকাসনে উপস্থিত ছিলেন। কিছুক্ষণ পরে তার হাতে একজন ভদ্রলোক একটা চিঠি দিয়ে গেলেন। চিঠিতে লেখা, বৌঠান, শো শেষ হবার পর আপনি যদি দয়া করে আসেন তাহলে ভালো হয়, আপনার সঙ্গে কিছু কথা আছে। শো শেষ হওয়ার পরে যোগেশবাবুর স্ত্রী গ্রিন রুমে এলেন। সেখানে তখন উদ্যোক্তারা ছাড়াও আরও অনেকে উপস্থিত। যোগেশবাবুর স্ত্রীকে দেখে অহিনবাবু চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন, বললেন, আসুন আসুন বৌঠান, বসুন।
তারপর সকলের মুখের দিকে একবার তাকিয়ে দেখে নিলেন। তারপরই অহিনবাবু বললেন যে, আচ্ছা বৌঠান, যোগেশদা আমাকে যে পরিমাণ স্নেহ করতেন তার দাম কি আড়াইশো টাকা? যোগেশবাবুর স্ত্রী প্রশ্ন শুনে থমকে গেলেন। তারপরে বললেন, তা তো জানি না। অহিনবাবু উদ্যোক্তাদের দিকে আঙুল দেখিয়ে বললেন, আরে আপনি না জানলেও এরা তো জানে, তাই এরা আমাকে আপনার বেনিফিট নাইটে আমার পারিশ্রমিক আড়াইশো টাকা ছেড়ে দিতে অনুরোধ করেছিলেন, কিন্তু আমি সেটা ছাড়িনি। এই বলে অহিনবাবু একটা মোটাসোটা খাম যোগেশবাবুর স্ত্রীর দিকে এগিয়ে দিয়ে সবিনয়ে বললেন, আসলে যোগেশদার কাছ থেকে যে স্নেহ পেয়েছি টাকা দিয়ে তো আর সে ঋণ শোধ করা যায় না, কিন্তু আপনাদের প্রতি আমার ভালোবাসা হিসাবে এই সামান্য আড়াইশো টাকা যদি আপনি গ্রহণ করেন তাহলে মনে কিছুটা শান্তি পাব। হাতে করে সেই খামটা নিতে গিয়ে সেদিনের সেই মুহূর্তে কেঁদে ফেলেছিলেন নাট্যকার অভিনেতা যোগেশ চৌধুরীর স্ত্রী এবং অবশ্যই অহীন্দ্র চৌধুরীও। এই হলেন নটসূর্য অহীন্দ্র চৌধুরী। শুরুতেই বলেছিলাম না, অহীন্দ্র চৌধুরীকে লোকে কেন কিপ্টে বলতো, আর কেনই বা তার একমাত্র সন্তান চিরকালের জন্য তাকে ছেড়ে চলে গেলেন। আসলে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধু, মানুষটা ছিলেন সত্যি সত্যিই এ ম্যান অফ প্রিন্সিপাল। উনিশশো চুয়াত্তর সালের চৌঠা নভেম্বর সেই মানুষটাই আমাদের ছেড়ে চলে গেলেন। অস্ত গেল বাংলার রঙ্গালয়ের নট এবং সূর্য, আর সেই সঙ্গে অস্ত গেল বাঙালির ভালোবাসার আবেগের রঙ্গমঞ্চের একটা যুগ। আজ এত বছর পরে নাটক এবং সিনেমার টিকিটের দাম কিন্তু প্রচুর বেড়েছে, বিশাল নামি দামি হল হয়েছে, বাজেট এবং পাবলিসিটি মারাত্মক বেড়েছে, আর তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে অভিনেতা অভিনেত্রীদের ডিমান্ড। কিন্তু এমন ব্যক্তিত্বপূর্ণ একটা সংযমী অভিনেতা বা অভিনেত্রী তোমার চোখে পড়ে কি বন্ধু? তুমি অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। আসলে মান আর হুঁশ এই দুটো চলে গেলে মানুষেরা রইল কি? কেমন লাগলো অবশ্যই জানাবে। লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিতে একটুও ভুলবে না। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।